হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, একদম ঠিক শুনেছো, ঝিমির বিয়ে। বুঝতে পেরেছো? তবে ঝিমির বিয়েটা যে আমি বললাম, কিছু কথা বলবো তারপরে বলবো, বুঝতে পেরেছো? তো সত্যি কথা বলতে কি, ভিডিওর প্রথমেই একটা কথা বলে রাখি যে থাম্বনেল দেখে আর ক্যাপশান দেখে কিন্তু ভিডিওটা কিন্তু স্কিপ করে যেও না, আর ভিডিওটা কিন্তু ছেড়ে যেও না। আগে ভিডিওটা পুরোটা দেখবে, তারপরে বলবে যে ঠিক বললাম কি ভুল বললাম। তো আসি প্রথমেই যে ঝিমির বিয়ের কথা। কাকিমা, ঝিঙ্কি কাকিমা, আমি ঝিমি আর ঝিঙ্কি কাকিমা নাম দিয়েছি। তো ঝিঙ্কি কাকিমা, তোমাকে আবার একটা কথা বলতে ইচ্ছা করছে, পারলে মেয়েটাকে ট্রিটমেন্ট করিয়ে সুস্থ করে একটা ভালো ছেলে দেখে বিয়ে দাও। মেয়ের মাথায় যে ক্যাড়া পোকা ঘুরছে এখন অবধি, সত্যি কথা বলতে কি আমি আবার রিপিট করলাম, এই সংসার তোমার মেয়ের হবেও না, তোমার মেয়ে এই সংসার করতেও পারবে না। বড় একটা কথা তোমাদেরকে বলে দিলাম, এটা তুমি মাথায় নিয়ে চলো। কেননা ওই যে বলেছিলাম যে তিনটে ছেলে মেয়ে তিন দিকে না গেলে কোনো রকম এরা সুস্থ সংসার বলো, সংসার বলো আর ফ্যামিলি যেটা আর কি, সেটা কোনোভাবেই রেডি করতে পারবে না। এবার রইল বাকি তোমার মেয়ের ওই কথাটা যে আমি বাবা পারবো না, আমি এতটাই রিতমকে ভালোবাসি যে আমি কারোর মতো দুদিন দুদিন ভালোবাসার পরে আবার অন্য ছেলের হাত ধরে বিয়ের নাম করতে পারবো না। কিন্তু বিশ্বাস করো, এটাই মনে হয় ঠিক, এটাই ঠিক ডিসিশন। যে সম্পর্কে এত টানাপোড়েন থাকে, যে সম্পর্কের মধ্যে এত নোংরামি থাকে, সেই সম্পর্কটাকে বেরিয়ে গিয়ে নতুন একটা জীবন তৈরি করা, আর সেটা প্রত্যেক মানুষের উচিত আর এটা রাইট। তা সুতরাং তোমার মেয়ের পাগলামো আর ওই খ্যাপামোতে তোমার মেয়ের জীবনটা নষ্ট হতেও চলেছে, আরও সামনের দিকে হবে। সেটা পরপর তোমার তোমার অসুস্থতা, তোমার ঘুম না হওয়া, এগুলো কিন্তু প্রকাশ পাচ্ছে। আর হঠাৎ করে তোমার রিমির এই যে লাইভে এসে কান্নাকাটি, আবার সেই পুনরাবৃত্তি সব কিছু, তোমার আবার সেই মন খারাপ শুরু। তো সেই জায়গা থেকে একটা কথা বলতে চাই, আবার কিন্তু সেই নাটক শুরু হচ্ছে। তো যতক্ষণ না ওই যে ল্যাজে গোবরে মিলে থাকবে, ততক্ষণ তোমরা কেউ শান্তিতে থাকতেও পারবে না। যেরকম দিশানি নতুন করে আবার সংসার করছে, তোমার মেয়েকেও একটু ট্রিটমেন্ট করো। অ্যাকচুয়ালি তোমার মেয়ের বিয়ের আগে কিন্তু একটা ট্রিটমেন্টের অবশ্যই দরকার, কেননা ওর অবশ্যই একটা কি বললাম ওই যে মেন্টাল ডিসঅর্ডার আছে, অবশ্যই মানসিক ভারসাম্য একটা, মানে পাগল বলছি না, কিন্তু এটা অ্যাকচুয়ালি ডিপ্রেশন থেকে হয়। তো তোমার মেয়ে এত ভালোবাসা দেখাচ্ছে তো আর রিতমের প্রতি, তো ওই আবার একটা ক্ষতি করে বসলো বলে আবার সেই একই জায়গায় চলে যাচ্ছ তোমরা সবাই। তাই জ্ঞান দিতে এখানে আসিনি, একটু কথা বলতে এসেছিলাম। কেননা সবাই এই বক্তব্যটাই বলেছে যে মেয়েটাকে ট্রিটমেন্ট করিয়ে সুস্থ করে একটা ভালো ছেলে দেখে, কেননা মেয়ের এখনও অনেক উজ্জ্বল ভবিষ্যৎ সামনের দিকে রয়েছে।
তাই জন্যে তোমার মেয়ের একটা ভালো পরিবেশ তোমার মেয়েও ডিজার্ভ করে সবার মতো করে। তো ওকে আগে সুস্থ করো। কেননা কখনো কখনো এসে বলছে আমার সাথে বা দারুণ কথা হয়, বাস স্ট্যান্ডে দেখা হলো, রেল স্টেশনে দেখা করতে গেলাম, আমার সাথে ফোনে কথা হয়, ওর সাথে আমার বিশাল ভালোবাসার সম্পর্ক, মানে এই সুন্দর সুন্দর স্টোরি স্ট্যাটাস দিচ্ছে। আবার কিছুক্ষণের মধ্যে সেটা পাল্টি খেয়ে আবার কান্না রোদন ফোদন সমস্ত কিছু লাইভ শুরু করে দিচ্ছে। এত কান্না, এত, তাহলে যে মানুষটা এত কিছুর সাথে ভালো আছে, রিতমের সাথে রিতমের ভালোবাসা পেয়ে এত খুশি, রিতমও তাকে পাগলের মতো অন্ধের মতো ভালোবাসে, সেই জায়গা থেকে তোমার মেয়ে আবার লাইভ এসে এসে কান্না ধান্না এসব করছে, তার মানে কি বুঝতে পারছো তো যে এ সম্পর্ক আর ভালো হবার না, বুঝতে পেরেছো? আর একটা কথা রইলো বাকি, যে তোমার এই কথা যে তুমি তোমার সবাই বলছে যে তোমার নিচে কালি পড়ে যাচ্ছে, বা তোমাদের ওই যে আবার সেই নতুন নাটক শুরু হতে চলেছে, আবার সেই শরীর সকাল থেকে শরীর অসুস্থতা, আমার শরীর আর চলছে না, কিছুদিন তো দিব্যি ভালো ছিলে গো। তাহলে কি এটা এই যে তোমরা লোককে বলো যে আমাদের মুখ বেচে খাচ্ছে, তাহলে তোমাদের কি এটা বেচা কেনার একটা যাত্রাপালা? যে তোমরাও ভাবছো যে এই দেখো মোড়টা ওই দিক অন্যদিকে ঘুরে গেছে, আর অমনি তোমাদের আবার সেই নাটক শুরু হয়েছে। কেন? তোমাদেরও ভিউজ দরকার। তোমার মেয়ের কান্নাকাটি, তোমার আবার সেই শরীর খারাপ, আবার কাকুর সাথে তোমাদের কাকুর সাথে আমার আবার ঝগড়া শুরু হলো, কাকুর রান্না বান্না শুরু করলো, মানে কত নাটক সারাটা দিনে। হুম, মানে তোমাদের এই নাটক, মানে তোমাদের এই মানে থাম্বনেল আর তোমাদের এই ক্যাপশান ঠিক আমার মতো, বুঝতে পেরেছো? বলো এক আর লেখো এক, আর এক বলি আর এক, তাই না? কখনো কখনো আমাকে আবার এটা করতে হয়, কেন বলো তো? কারণ হচ্ছে তোমাদের মতো পাগলদের সাথে পাগলের মতো ডিল করতে, দেখো আমি যখন এখন যদি আমার কোনো পাগলকে বোঝাতে চাই আমি মারধর খাবো, ওই জন্য পাগলকে সোনা বাবা তানা বাবা মানে অনেক কিছু বলে তাকে তার মতো করে বুঝিয়ে কিন্তু শান্ত করতে হয়। তো আমি তোমাকে একটাই কথা বলবো, লোকের কথা বাদ দাও। আর সারাক্ষণ যে এই যে লোকের পেছনে তুমি বলছো যে এই তিন মাস তোমরা যার কথা শুনে না নেচেছো, আমাকে ভুল বুঝেছো, কাকিমা ওই ভিডিওটা আমার কাছে এখনও আছে, পারলে তোমাকে আমি ছেড়ে দিই, আমি ছেড়ে দিই, তাহলে আমি একটুখানি ক্লিপিং দিয়ে দিচ্ছি, তুমি তাহলে এটা দেখে নিও, তুমি হয়তো ভুলে গেছো যখন তুমি হামা করে কাঁদছিলে, তোমার মেয়ের অসহায়তা, তোমার মেয়ের দুর্বলতা, তোমার মেয়ের ঘর ছেড়ে বেরিয়ে আসা, যেখান থেকে তুমি এই সমাজ মাধ্যমকে তুমি মেসেজ দিচ্ছিলে আমার মেয়েকে আমাকে বাঁচাও, আমরা নিরুপায়, আমরা অসহায়, আমি বারবার বলি এই কথাটা। তাই তুমি তাদেরকে নেমন্তন্ন করে ডেকেছো, তারা আগ বাড়িয়ে কেউ যায়নি। ইভেন আমরাও যে তোমাদের নিয়ে এই যে কন্টেন্ট ছেঁড়াছিঁড়ি খাচ্ছি দাচ্ছি, আমাদেরও কোনো ইচ্ছা ছিল না বা আমরা এসবের মধ্যে ইন্টারেস্টেড ছিলাম না। কিন্তু হ্যাঁ, এটা অস্বীকার করা যায় না যে সত্যি কথা বলতে কি যে হ্যাঁ এটা ঠিক, তুমি যেরকম তোমার মেয়ের মুখ বেচে খাও বা তুমিও যে মানে নিজের মা হয়ে, তো আমরা তো কন্টেন্ট ক্রিয়েটার, আমরা খেতেই পারি, আমাদের যেটা খারাপ লাগবে সেটা আমরা তুলে ধরবো, এটাই হচ্ছে আমাদের কাজ। তো সত্যি কথা বলতে কি, এই পাগলা মেয়েকে আগে ট্রিটমেন্ট করাও। কেন যে ট্রিটমেন্ট করাচ্ছ না বা কিসের কারণে দুর্বলতা তোমাদের আছে? একটা অসুস্থ মেয়েকে ঘরের মধ্যে রেখে তার ওই নেকু নেকু কথা তোমাদের মনে হয় না? একটা কুড়ি বছরের একটা মেয়ে, যার তোমরা এখনও বলো আইডি প্রুফ হয়নি, সেই মেয়েটা এখন অবধি মানে সব কিছুতেই পাকা সে। সে এই বয়সে অনেক কিছু খেলা দেখিয়েছে। সেই বিয়ের আগে পালিয়ে যাওয়া থেকে শুরু করে আর বিয়ের মানে অল্প বয়সে বিয়ে করা থেকে শুরু করে, যে পোত পাকামো যাকে বলি আমরা, অল্প বয়সে পেকে যাওয়া, ঝুনো নারকেলের মতো পেকে গেছে একদিক থেকে, আর খেয়ে এসে সোশ্যাল মিডিয়াতে সেই বাচ্চা বাচ্চা সুলভ করে আমি কোল্ড ড্রিঙ্ক খাবো, আমি চিপস খাবো। তাই আমার এই কথাটাই বলা যে এই নেকু নেকু কথাগুলো না কেউ আর মেনে নিতে পারছে না। যে মেয়েটা এতটা পোত পাকা, তার এই যে কথাগুলো, সে অবশ্যই তার মেন্টাল মানে সে ডিস্টার্বে রয়েছে অ্যাকচুয়ালি। তুমি ওর একটা থেরাপির দরকার, প্লিজ ওকে একটু কাউন্সিলিং করাও, থেরাপি করাও। সত্যি কথা বলতে কি, তারপরে একটা সুস্থ ফ্যামিলি দেখে, সুস্থ ছেলে দেখে নিজের সুস্থ মেয়েকে বিয়ে দাও, বুঝতে পেরেছো? বারবার নিজেদের এই কেচ্ছাগুলো প্ল্যাটফর্মে এনো না। আর একটা কথা তোমাকে বলতে ইচ্ছা করে, বারবার যে মানুষগুলোর পেছনে তুমি কাটি মারছো প্রতিনিয়ত এসে লাইভে, প্রতিনিয়ত, হুম কন্টে ওদের কন্টেন্ট নেই, ওদের ওদের আমাদের মেয়েদের, আমাকে আমার মেয়েকে মুখ বেচে খাবে, তারপরে ওরা আমাদের জীবনে এসেছে বলে আমাদের এই মানে উত্থান পতন, তো এগুলো তুমি বন্ধ করে দাও, এগুলো বন্ধ করে দাও। না হলে তোমাদের যা টেলিকাস্ট রয়েছে, মানুষের কাছে ভিডিও রয়েছে, দু মিনিট পাল্টি খেতে মানুষের সময় লাগবে না। তোমরা যেমন তাদেরকে সমস্ত কিছু দিয়ে রেখেছো, ঠিক তাদের তাদেরটাও হয়তো তোমাদের কিছু কিছু রয়েছে। তো এই খেলার মধ্যে না গিয়ে মানুষের সামনে ভুলটাকে স্বীকার করে আবার এগিয়ে যাও। দেখতে পাচ্ছ তো তোমার জামাইয়ের কি অবস্থা হয়েছে? দেখো, অন্যায় সে করেছে বলে সে আবার মাসির হাত পায়ে ধরেছে, আবার তোমার মেয়েকে, তোমার মেয়ের সহযোগিতা তার এই মুহূর্তে দরকার। জানি না, সবাই বলছে তোমার মেয়ে আর তোমার জামাই নাকি আবার নতুন খেলা শুরু করেছে, ভেতরে ভেতরে তাদের সমস্ত সম্পর্ক আছে, শুধু কিছু মানুষের ভয়ে সামনে আসতে পারছে না। এটা কি সত্যি কথা কাকিমা? সেটা তুমিও ভালোভাবে জানবে। আবার কি হচ্ছে, তোমার মেয়ে হঠাৎ করে লাইভ করে কান্নাকাটি করছে, কেউ লোক, কিছু লোক বলছে যে তোমার মেয়ে নাকি নেশা করে লাইভে এসেছে। আবার সেটাও যদি না আসে, না হলে এখন দুটো কারণ হতে পারে, এক হচ্ছে নেশা করে এসেছে, দ্বিতীয়ত হয়তো রিতমকে আবার বাস দিয়েছে। তো এই খেলা চলবে, সেই খেলা চলবে, আর তুমিও এরকম করে সারাক্ষণই সোশ্যাল মিডিয়ার মানুষগুলোকে গালমন্দ করতে থাকবে। তাই দয়া করে এসব খেলা বন্ধ করে দিয়ে নিজেদের মধ্যে এগোতে থাকো, আর এই মেয়েটাকে একটু সুস্থ করো, সুস্থ খুব দরকার, ঠিক আছে? তো বিয়ে থোয়া দাও, আমরা আবার নতুন করে ওকে সত্যি দেখতে চাই। আর ও যেই মানে সে পুরনো সম্পর্কে এত ভালোবাসা লোকের সামনে দেখাচ্ছে রিতম রিতম করে, এটা না লোকে আর গিলতে পারছে না, কেননা হজম করতে পারছে না। কেননা এই রিতমকে নিয়ে তার নান্টু বান্টু খেলেছে, তার বডি পার্টস নিয়ে আর কি, যাই হোক খেলেছে, তার শ্বশুরবাড়ির সম্বন্ধে যা যা অ্যালিগেশনস সে লাগিয়েছে, বা ইভেন তার যার সাথে সে থাকবে বলছো আর কি, রিতমের সম্বন্ধে যা যা কেচ্চা ছড়িয়েছে, তাতে মনে হয় না যে ও আর ওখানে আর টিকতে পারবে। ওই যা যেটুকু যদি তোমার জামাই আবার ফিরে আসছে, কোনো একটা কারণ আছে, বুঝতে পেরেছো? তো এটাই হচ্ছে কারণ। আমার বলার কারণ ছিল এটাই যে তুমি আর এসব নাচন কোদন না করে আর সবাইকে ব্লেম না দিয়ে মেয়েটাকে সুস্থ করে একটা সুন্দর বিয়ে দাও। কেননা তোমাকে অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে মেয়েকে বিয়ে দেওয়ার জন্যে, ভালো পাত্র দেখার জন্যে। আর তোমারও একটা আশা আছে যেখান থেকে রিশানি একটা উকিল বা অ্যাডভোকেট একটা হাজব্যান্ড পেয়েছে, তোমারও ইচ্ছে হবে সেখান থেকে একটা কি বলবো ওই যে ব্যারিস্টার খুঁজে, ভালো একটা ব্যারিস্টার খুঁজে বিয়ে দেওয়া বা অন্য কোনো প্রফেশন। অবশ্যই তোমার মা হিসেবে সেটা চাওয়াটা খুব খারাপ মন্দের কথা না, সেটা তুমি চাইতেই পারো। কিন্তু আগে তুমি মেয়েকে সুস্থ করো, করে বলো এখান থেকে বেরিয়ে যেতে। আর আমার মত এর মধ্যে কিন্তু ইন্টেনশন নেই, কেননা তোমাদের এই কেচ্ছাগুলো মানুষ আর খেতে পারছে না, ঠিক আছে? আর এই সব কমেন্টগুলো একবার মানুষের কমেন্টগুলো শোনো, আর তুমি যে ভুল পথে আবার এগোচ্ছ সেটা কিন্তু পুরোই বোঝা যাচ্ছে। কেননা তোমার এই যে কান্না, আর এই যে বলেছিলাম দুটো পিলার নিয়ে যে পিলার আর কি, তোমার দুটো পাশে দুই দিকে তোমার মেয়ে আর হাজব্যান্ড যে পিলার, সেই পিলারটা যে নড়বড়ে, সেটা কিন্তু তোমার আবার বলা শুরু হয়ে গেছে, বুঝতে পেরেছো? এটাই আমার বলা ছিল। তো যে অডিও ক্লিপটা বা ভিডিওটা তোমার শোনালাম কান্নাকাটির, বা ভিউয়ার্স তোমাদেরকে বলছি, এরপরেও এই কাকিমা যে বারবারই অস্বীকার করছে, আমি জানি না কেন অস্বীকার করছে, সেটা কাকিমা এখনও খোলাসা কিছু করেনি, আরও কত কিছু সে সামনে আনতে তার বাকি আছে ভগবান জানে। তো সেই অপেক্ষায় আমরাও রয়েছি, দেখা যাক, ঠিক আছে? তো একটাই কথা বলবো, নিজেদের ঘরের মানুষ ঠিক না হলে বাইরের লোকের সাথে যুদ্ধ করলে সেটা খারাপই হয়, কোনোদিন সেটাতে জেতা যায় না। তাই নিজের ভিত শক্ত করো, তাহলেই তুমি বাইরের সাথে লড়তে পারবে। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা তে খারাপ কিছু বলে থাকলে বা ভালো কিছু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, ঠিক আছে? রিমের তুমিও তোমরা কি মনে করো রিমির রিতমের সাথেই জুড়ে যাওয়া আর মানে হ্যাঁ অবশ্যই এটা কিন্তু অবশ্যই জানিয়ে যেও আমাকে কমেন্টে যে তোমরা কি চাও রিতমের সাথে রিমি আবার জয়েন মানে মিলে যাক, বা প্রত্যেকেই একটা আলাদা আলাদা জীবন শুরু করুক, সেটা কে কে চাও অবশ্যই জানিয়ে যেও। ভালো থেকো সবাই।